মুখ্যমন্ত্রী এবং সংসদে বিপ্লব কুমার দেবের হাত ধরে পূর্ব লক্ষ্মীবিল এলাকায় লিমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টার ভূমি পূজন এবং প্রতিবন্ধীদের হাতে তুলে দিল প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী।
বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় লিমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরার লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক সুশান্ত দেব সহ কেন্দ্রীয় মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা। কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে প্রতিবন্ধীদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তৈরি হবে বলে এই সেন্টারে।
ত্রিপুরাতে মহিলাদের সংখ্যা এত বেশি দেখছেন, সেখানেও একটা এসএইচজি গ্রুপের আমারই কেন্দ্রে একটা জায়গায় খালি একটা একটা ওয়ার্ডে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে সেখানে মহিলাদের যে সমাগম আমি দেখলাম। আমাদের এখানে এসএইচজি গ্রুপ पहले दो हज़ार सत्रह में भाई साहब खाली वहां पर चार हज़ार ग्रुप था, अभी हम लोग के यहाँ छप्पन हजार ग्रुप त्रिपुरा में हो गया और करीब करीब साढ़े चार लाख लोग माने महिला उसमें इन्वॉल्व है। तो इस हिसाब से सात सौ करोड़ हम लोग अभी इनके लिए गवर्नमेंट और बैंक के बैंक के तरफ से इनको हम लोग पैसा भी दे रहे हैं। तो इसलिए हम लोग यहाँ त्रिपुरा में महिला को जिस तरह उनका इकोनॉमिकल और उनका मान सम्मान, उनको सेल्फ रिलायंस हो, उस हिसाब से हम लोग कर रहे हैं। মাননীয় প্রধানমন্ত্রী জি এভাবে বলছেন যে প্রতিটা ব্যক্তিকে আমাদের সবকা সাথ সবকা বিকাশ এবং তার যে প্রয়াস সেটা কিন্তু আমরা দেখতে পাই। যাদের আঠারোটা গ্রুপ সম্পর্কে আমরা যারা কোনোদিন আমরা চিন্তা করিনি তাদের জন্য তেরো হাজার কোটি টাকার মাননীয় প্রধানমন্ত্রী জি আপনারা জানেন একটা প্রকল্প নিয়ে এসছে বিশ্বকর্মা পুজোর সময়, সেটা গত দু বছর আগে উনি সেটার ইনোগ্রেশন করেন এবং ওই গ্রুপকে যারা যাদেরকে নিয়ে কেউ চিন্তা করেনি তাদের জন্য ট্রেনিং থেকে ব্যবস্থা করে লোন দেওয়ার ব্যবস্থা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরা এরকম একজন গার্জিয়ানের আমাদের কাছে রয়েছে যে যা বলেন মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এই যে কথা শুধু কথার নয়, এবং এই যে আস্থা একটার পর একটা আপনারা দেখুন, এবার দিল্লির রেজাল্ট আপনারা দেখুন কিরকম রেজাল্ট। আমরা সত্তরটা সিটের মধ্যে আমরা ভারতীয় জনতা পার্টির আটচল্লিশটা সিট পেয়েছে, ভাবা যায় কোনোদিন? এর আগেও আপনি তিনটা আমাদের যে প্রদেশ ছিল সেখানেও আমাদের বিজয় হাসিল হয়েছে একটার পর একটা। তো এরকম না যে বিজয় হাসিল করতে গিয়ে খালি কাউকে প্রেসার দিয়ে কোনোদিন হবে না, কাজের মাধ্যমে আমাদের সরকার কাজ করে, কাজের নিরিখে আমাদের মানুষ মানুষ আমাদেরকে আস্থা, আমাদের উপর আস্থা রাখছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি।